আপনি যদি পরিশ্রম করেন পরিশ্রমে যে খাম ঝড়ে শরীর থেকে পরিশ্রমের ঘামে জন্ম নেয় সফলতার বীজ আপনি যখন হার পরিশ্রম করবেন এই পরিশ্রমে যে লোনা পানি বেরোবে যে ঘাম বেরোবে এই ঘামেই জন্ম নেয় সফলতার বীজ এবং সফলতার কোনো শর্টকাট হয় না প্রিয় ভাইরা অনেকে অল্পতে হতে যায় শর্টকাট খুঁজে আসে না সফলতার জন্য আপনাকে লং কাটে যেতে হবে ওখানে কোনো লিফ্ট থাকে না সিঁড়ি বেয়ে উঠতে হয় অনেকে চায় যে সফলতার লিফটে উঠবো সুইচ চাপবো সাকসেসফুল ইন লাইফ না এত সহজ না আপনাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে করতেই হবে আর পরিশ্রমের কোনো লজ্জা নেই আমি বিভিন্ন আমার আলোচনায় বলি কাজে লজ্জা নেই কিসে লজ্জা নেই করে বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে কাজে লজ্জা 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 আছে কিসে বলেন সবাই হচ্ছে অলসতায় অকর্মণ্যতায় যারা কাজ না করে ফুটানি মারে ওইটাতে লজ্জা অনেকে আছে ফুটানি মারে আছে না নাই কাজ করে না সব ফুটানি এই ফুটানিতে লজ্জা কিন্তু পরিশ্রমে কোনো লজ্জা নেই এজন্য আল্লাহ তালা বললেন ইয়া ইউ ইনসান ইন্নাকা কা দেখুন ইলা রব্বিকা কা দেখান তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত তোমাকে পরিশ্রম করতে হবে হার ভাঙ্গা পরিশ্রম করে আমার কাছে আসতে হবে তবে সফলতা মিলবে অন্য আয়তে আল্লাহ তালা বলছেন লাফদ ফলাফনাল ইনসান আফি খাবার নিশ্চয়ই মানুষকে আমি কষ্ট এবং পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি এই পৃথিবীতে টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয় এবং দুনিয়ার এই সাইকেলটা যদি দেখেন দিন এবং রাতের যে সাইকেল রাতকে আল্লাহ বানিয়েছেন ঘুমের জন্য রেস্ট নেয়ার জন্য বিশ্রামের জন্য আর দিনকে আল্লাহ বানিয়েছেন কর্মচঞ্চল করে কাজের জন্য দিনের মধ্যে কর্মস্পৃহা আমি দিনকে বানিয়েছি কর্মচঞ্চল দিন আপনি কাজ করবেন হার ভাঙা পরিশ্রম করবেন তবেই সফলতা ধরা দিবে ঠিক কিনা বলেন তাহলে প্রথমে আমরা জানলাম এই পৃথিবীতে পরিশ্রম করতেই হবে

আল্লাহ আকবর আপনারা যারা কষ্ট করে ঘাম ঝরিয়ে উপার্জন করেন এই পৃথিবীতে এর চেয়ে শ্রেষ্ঠ উপার্জন আর হতে পারে পরিশ্রম করে ঘাম ঝরিয়ে আপনি যে রিজিক এর বন্দোবস্ত আপনার হয় এই খাবারের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীতে হতে পারে এরপর বিষ্ণু ইসলাম বললেন ওয়া ইন্না আল্লাহ দাউদ আলাইহিস সালাম কান ইয়াকুলু মিন আমালি ইয়াদি আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম তিনি নিজ হাতের উপার্জন থেকে খেতেন সুবহানাল্লাহ বিহামদিহি তিনি আর্মর বানাতেন যুদ্ধাস্ত্র তিনি বর্ম বানাতেন নিজ হাতে বর্ম বানিয়ে যুদ্ধাস্ত্র বানিয়ে বিক্রি করে সেটা দিয়ে জীবিকা নির্বাহ করতেন আল্লাহ আকবর তাহলে পরিশ্রমের কোন বিকল্প নেই শ্রমের মাধ্যমে যে উপার্জন এটা শ্রেষ্ঠ উপার্জন তাই শ্রমজীবী যারা আছেন মনক্ষণ্ণ হবেন না মন ছোট করবেন না ইউ আর দ্য সুপার হিরো ইউ আর দ্য সুপার ইউ আর দ্য রেমিটেন্স ফাইটার অফ আওয়ার কান্ট্রি এজন্য রাস্তা দিয়ে যখন হাঁটবেন বুক ফুলিয়ে হাঁটবেন আর বস্তা ভরে টাকা নিয়ে দেশে ফিরবেন ঠিক কিনা বলেন বুক ফুলিয়ে হাঁটতে হবে এজন্য আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের গভর্নমেন্টকে অনুরোধ করবো আমাদের শ্রমজীবী ভাইদের যাতে সুবিধা হয় এই ব্যবস্থা আপনাদের করতে হবে বিনীত অনুরোধ রাখবেন শ্রম মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন স্পেশালি তাদেরকে রিকোয়েস্ট করব আমাদের শ্রমজীবী ভাইদের যেন কোনো কষ্ট না হয় কারণ তাদের পাঠানো রেমিটেন্সে সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ ভ্যারি সিম্পল ঠিক না বলেন আমার যে ভাইটা পরিচ্ছন্নতা কর্মী রাস্তা ক্লিন করে এয়ারপোর্টে ওয়াশরুম ক্লিন করে একজন পরিচ্ছন্নতা কর্মী তারও বিশ থেকে তিরিশ হাজার টাকা বাংলাদেশে ঢোকে প্রতি মাসে আপনি চিন্তা করতে পারেন হ্যাঁ ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয় শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে জাস্ট অনলি সিক্স মান্থস ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশের এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল রাহমা মার্স এন্ড ব্লেসিং আমাদের রিজিকের তাগিদায় সারা বিশ্বে যে কাজ করতে হয় আমরা কাজ করি আর দেশে টাকা পাঠাই আর সচল থাকে আমার দেশের অর্থনীতিটি চাকা আলহামদুলিল্লাহ পড়ে সো বাংলাদেশের গভর্নমেন্টকে আমি বিনীত অনুরোধ জানাবো শ্রম মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো এয়ারপোর্ট অথরিটিকে অনুরোধ জানাবো আমার শ্রমজীবী ভাইদের সাথে ভালো আচরণ করুন তাদের সাথে কোঅপারেট করুন বিশেষ করে যতগুলো দূতাবাস আছে সারা বিশ্বে বাংলাদেশের যে মিশনগুলো দূতাবাসগুলো আমার শ্রমজীবী ভাইদের যে কোনো কাজকে অগ্রাধিকার ভিত্তিতে আপনারা সার্ভিস দিন এটা দিতেই হবে ঠিক কিনা বলেন তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ তেজন্য এই জন্য শ্রমের কোনো বিকল্প নাই নিজ হাতে উপার্জিত অর্থ নিজ হাতে উপার্জিত কামাই এটা শ্রেষ্ঠ কামাই তো আলহামদুলিল্লাহ আজকের অডিয়েন্সের মধ্যে শ্রমজীবী ভাইরা বেশি আলহামদুলিল্লাহ পড়ে এটা আমাদের সৌভাগ্য এই যে বাংলাদেশে এখন চাকরি নেয় চাকরির বাজার মন্দা মাস্টার্স পাস করে বেকার ছোটো কোম্পানির ম্যানেজার এরকম আসারা নাই তার বিপরীতে আল্লাহ তালা আপনাদের মালয়েশিয়া নিয়ে আসছে প্রতি মাসে আপনি টাকা পাঠান আলহামদুলিল্লাহ আপনি বাংলাদেশের যে উন্নয়ন বাংলাদেশের যে ডেভেলপমেন্ট এই যে স্মার্ট বাংলাদেশ বলে বলে মন্ত্রীরা মুখে ফেনা তুলে ফেলে এটার গর্বিত অংশীদার আপনি ঠিক কিনা বলেন আপনি গর্বিত অংশীদার ইউ আর দ্যানসু বিয়েটার উটন আপনার অবদানে উপার্জিত কামাই এটা পৃথিবীর শ্রেষ্ঠ কামায় আলহামদুলিল্লাহ পরিশ্রমের মাধ্যমে যে উপার্জন এটাকে ইসলাম আমাদেরকে উৎসাহিত করে শুধু নামাজ রোজা জিগির এগুলো নিয়ে ইসলাম আমাদেরকে পরে থাকতে বলেনি পৌরাণিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে যাবেন ফাইদা হকু দিয়াতি সলাট ফিল রুফিল আর্দি অফ দ্য হোম ইনফাদুলিল্লাহ বিধানটা কার বলুন আওয়াজ করে বলুন বিধানটা কার এটা কোরানই বার্ডি কোরআনের বিধান নামাজ শেষ ভুল হয়ে বসে জিকির করতে বলেনি আল্লাহ আল্লাহ বলেছে সন্থ্যাসি রুফিল আর্দ অফ দা হোম ইনফাদুলিল্লাহ জমিনে ছড়িয়ে পরে আল্লাহরিজিক তালাজ কর নামাজ শেষ বেরিয়ে যাবে কৃষক চলে যাবে মাঠে কর্মজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ার্ল্ডের লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে সিভিলাইজেশন করতে হবে নামাজের পরে গোল হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আজান হয়েছে তো মসজিদে আসো নামাজ শেষ বেরিয়ে পড়ো আলহামদুলিল্লাহ কি ভার সম্ভব করোনা ইসলাম ফাইদা ফিল সালাতির যখন সালাদ শেষ জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রেজিক অন্বেষণ করো তাহলে শুধু নামাজ রোজার মধ্যে ইসলাম নয় আপনাকে কর্ম করিতে হবে পরিশ্রম করতে হবে আর ভাঙা পরিশ্রম বিশ্বনবী সাহা ইসলাম অত্যন্ত পরিশ্রমে ছিলেন স্টার্টেড ইজ ফার্স্ট ক্যারিয়ার এজ এ শেফার ওনার প্রথম ক্যারিয়ার উনি রাখাল হিসেবে শুরু করেছেন রাখালরা যে কাজ করে অর্থাৎ মরু মরুভূমিতে ভেড়া মহিষ ভেড়া ছাগল তারপর পকরি তুম্বা এই চড়ানোর কাজগুলো দিয়ে বিষ্ণু ইসলাম তার ক্যারিয়ার শুরু করেছেন এজ এ শেফার বিষ্ণু ইসলাম বলেন সেই বোখারের বর্ণনা মা আল্লাহ তালা এই পৃথিবীতে এমন কোনো নবী পাঠায় নাই যে নবীরা ছাগল চড়ায় নাই করবেন না সাহাবারা বললেন ও আন্তা ইয়ার্লা আল্লাহ নবী আপনিও আপনিও ছাগল চড়িয়েছেন বিষ্ণু ইসলাম বললেন না হ্যাম আমিও ছাগল চড়িয়েছি আরো আহ আদা আমি অল্প কিছু মজুরির সামান্য কিছু পারিশ্রমিকের ছাগল চড়িয়ে ছাগল হচ্ছে খুব ট্যারা প্রাণী টানে টানলে বায় যায় বায়ে টানলে টানে যায় তাদেরকে একসাথে করা এজ এ শেফার্ড এটা মরুভূমিতে খুব কষ্টের কাজ আল্লাহ তালা প্রত্যেক নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চড়াতে পারে আল্লাহ আল্লাহ বোঝাতে চাইলেন এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানব জাতির উপর কন্ট্রোল নিতে পারো বা মাক বা এই জন্য প্রত্যেকটা নবীকে দিয়ে শুনি বর্ণনা বাহ বা আতঙ্গ বিজ্ঞান তিন দ্বারা আবঘান আল্লাহ পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই তো বিষ্ণু সাইসলাম ছাগল চড়িয়ে অত্যন্ত সুঠাম দেখেছিলেন কর্ম তো ছিলেন তার মানে বিষ্ণু সাইসলামও পরিশ্রম করে উপার্জন করেছেন ঠিক না ছাগল চড়াতেন তার বিনিময়ে সামান্য কিছু